গোপালগঞ্জের হত্যা মামলায় মধ্যরাতে জাতিসংঘের নির্দেশে সেনাপ্রধান গ্রেপ্তার হয়েছেন। কঠিন হুমকির মুখে বাংলাদেশ। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
জাতিসংঘ শান্তিরক্ষী মিশন থেকে বাংলাদেশের সেনা সদস্যদের প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন ইউরোপীয় পার্লামেন্টের সদস্য আইভান স্টেফানিক।
ডক্টর ইউনূসের সেনাবাহিনীর জন্য আসছে জাতিসংঘ থেকে বড় ধরনের একটি উপহার। অতি দ্রুত সেটি বাংলার জনগণ দেখতে পারবে। গোপালগঞ্জকে কেন্দ্র করে আপনারা অনেকে জানেন যে গতকালকে কি নৃশংসভাবে গোপালগঞ্জবাসীর উদ্দেশ্য করে সেনাবাহিনী আপনার গুলি পর্যন্ত করে, ইভেন সেই গুলিতে চারজন মৃত্যু পর্যন্ত বরণ করে।
গতকালকে গোপালগঞ্জের ঘটনায় সেনাবাহিনীর ভূমিকা নিয়ে অনেকে সমালোচনা করছেন। সেনাবাহিনী কেন সাধারণ জনগণের উপরে গুলিবর্ষণ করলো, কেন সাধারণ জনগণের উপরে এত বেশি আক্রমণাত্মক হলো?
গোপালগঞ্জের পরিস্থিতি এখনো স্বাভাবিক হয়নি। কিছুক্ষণ আগে টেলিভিশনগুলোতে যে স্ক্রল দেখা যাচ্ছে তাতে কারফিউ বলবৎ আছে।
আপামর জনসাধারণের ভরসাস্থল হয়ে উঠছেন না। এতে করে আপনারা দেশে বিদেশে বিতর্কের কেন্দ্রবিন্দুতে চলে আসছেন। আজকে দেশে যা কিছু ঘটছে এর দায় দায়িত্ব আপনাদের উপর বর্তাচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, এবার আন্তর্জাতিকভাবে বাংলাদেশ সেনাপ্রধান ফেঁসে গেছেন, শেষ রক্ষা হবে না। প্রিয় দর্শক শ্রোতা, জাতিসংঘ থেকে কঠিন হুমকি দিয়েছেন বাংলাদেশ সরকারকে, কারণ গোপালগঞ্জে বাংলাদেশ সেনাবাহিনী গোপালগঞ্জবাসীর উপর যেভাবে আক্রমণ মব সৃষ্টি করেছে, এবার জাতিসংঘ কঠিনভাবে খেপে গেছেন। বাংলাদেশ সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে গ্রেপ্তার করা হবে। প্রিয় দর্শক শ্রোতা, এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বিপদে পড়ে গেছেন এবং এনসিপি নেতাকর্মীদের উপর কঠিনভাবে ক্ষিপ্ত আওয়ামী লীগের নেতাকর্মী। যে কোনো মুহূর্তে বাংলাদেশে বড় কোনো একটা ঘটনা ঘটবে। যাই হোক দর্শক, আজকের এই ভিডিওটা আমরা দেখব বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আন্তর্জাতিকভাবে কিভাবে ফেঁসে গেল আর তার উপর কেন জাতিসংঘ থেকে কঠিন বার্তা এলো। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ডক্টর ইউনূসের সেনাবাহিনীর জন্য আসছে জাতিসংঘ থেকে বড় ধরনের একটি উপহার। অতি দ্রুত সেটি বাংলার জনগণ দেখতে পারবে। আসলে কি এমন উপহার আসছে ডক্টর ইউনূসের সেনাবাহিনীর জন্য, কিংবা আমি কেন ডক্টর ইউনূসের সেনাবাহিনী বলে দিলাম, সমর্থন দিলাম, সেটি হচ্ছে ভাই গোপালগঞ্জকে কেন্দ্র করে। আপনারা অনেকে জানেন যে গতকালকে কি নৃশংসভাবে গোপালগঞ্জবাসীর উদ্দেশ্য করে সেনাবাহিনী আপনার গুলি পর্যন্ত করে, ইভেন সেই গুলিতে চারজন মৃত্যু পর্যন্ত বরণ করে। মানে এটা হচ্ছে একটা গণহত্যা, যেটা কি আপনার ডক্টর ইউনূসের সমস্ত বাহিনী দিয়ে একটা জেলার মানুষকে কিভাবে গণহত্যা করা যায়, বর্তমান এটি হচ্ছে তার একটি পরিকল্পনা। তাহলে কি আমরা এখন বলবো না যে পাকিস্তানি এজেন্ট বাস্তবায়ন করার জন্য সর্বোচ্চ যেই চেষ্টাটি সেটি বর্তমান ডক্টর ইউনূস চালাচ্ছে?
কি আমরা কি বলবো না? দেখেন, গোপালগঞ্জবাসী বর্তমান শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনার সার্বভৌমত্ব কিংবা শেখ হাসিনার বা শেখ মুজিবুর রহমানের যেই শেষ স্মৃতি সেটি আঁকড়ে ধরে বাইচা রয়েছে। এবং এটা শুধু যে গোপালগঞ্জবাসী যে আঁকড়ে ধরে বাইচা রয়েছে, এটা কিন্তু আমাদের জন্য খুবই লজ্জাজনক। কারণ বঙ্গবন্ধু শুধু গোপালগঞ্জবাসীর না, বঙ্গবন্ধু হচ্ছে সারা বাংলাদেশের। এটা আমরা ধরে রাখতে পারি নাই, ওনাকে অপমান অপদস্থ আমরা করছি। ইভেন তার সাথে সাথে কয়েকদিন আগে মিটফোর্ডে সেই গণহত্যাকে কেন্দ্র করে শহীদ জিয়া পর্যন্ত অপমানিত হয়েছে, জুতার বাড়ি দিছে, জুতার মালা পরছে পোস্টারের উপরে। যাই হোক, এখন এই সেনাবাহিনী মুখ থেকে এই ধরনের গালাগালি এগুলো আসলে কতটুকু গ্রহণযোগ্য বলেন তো? 5ই আগস্ট আপনারা বলছিলেন যে বাংলাদেশ পুলিশ বাহিনী, সেনাবাহিনী ওয়াকার, মিস্টার ওয়াকার উনি নিজে নির্দেশনা দিছে গণহত্যা করার জন্য। তাহলে আজকে যে গোপালগঞ্জকে কেন্দ্র করে যেই বুলেট ছাড়লো, গ্রেনেড মারলো, চারজনকে হত্যা পর্যন্ত করলো, এখন যারা নাকি বলছে এতদিন যে এটা আপনার শেখ হাসিনার বাহিনী, তাহলে এখন কি বলবো? ইউনূসের বাহিনী বলবো না? তাহলে কি আমি যদি বলি যে ইউনূসের বাহিনীর জন্য জাতিসংঘ থেকে উপহার আসে, তাহলে কি এটা ভুল হবে? এখন আসুন, জাতিসংঘ থেকে কি এমন উপহার আসতে যাচ্ছে। আপনারা অনেকে জানেন যে জাতিসংঘ থেকে শান্তিরক্ষা মিশনে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর দুর্দান্ত একটা পারফরমেন্স আছে এবং চরম একটা সুনাম আছে আমাদের বাংলাদেশের, এবং সেখানেই বড় একটি ধাক্কা খেতে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। কারণ সেনাবাহিনী হচ্ছে কোনো সরকারের না, সেনাবাহিনী হচ্ছে রাষ্ট্রের। তাহলে কি সেখানে মানে গোপালগঞ্জকে কেন্দ্র করে যে ভূমিকা পালন করছে সেনাবাহিনী গতকালকে ইভেন আজকেও, সেটা কি সরকারের হয়ে করতেছে নাকি রাষ্ট্রের হয়ে করতেছে, সেটা কিন্তু আমরা খুব ভালোভাবে বুঝতেছি। তার জন্য কোনো সায়েন্টিস্ট হওয়ার কোনো প্রয়োজন নেই আমাদের। তো ওই সেনাবাহিনীকে আপনার জাতিসংঘ থেকে কিন্তু স্পষ্ট বার্তা কিন্তু অনেক দফায় কিন্তু দিছে যে আপনারা ভূমিকা রাখবেন বাংলাদেশ জনগণের উদ্দেশ্য হয়ে, আপনাদের ভূমিকা যাতে কোনো সরকারের ভূমিকা না হয়, আপনাদের ভূমিকা থাকবে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, বাংলাদেশের সাধারণ জনগণের জান মালের নিরাপত্তা দেওয়ার জন্য। তাহলে এটা কি বর্তমান সেনাবাহিনী ঘটাইতে পারতেছে? যদি ঘটাইতে পারতো তাহলে মিটফোর্ডে তো সেই কাণ্ড হতোই না, হত্যাকাণ্ড হতোই না। হ্যাঁ, মিটফোর্ডে হত্যা আপনার র্যাব বাহিনী অ্যারেস্ট করছে, সাথে সাথে কি অ্যারেস্ট করছে? সেই পাথরকে অ্যারেস্ট করছে। আপনারা দেখতে পারতেছেন, মানে অতি দ্রুত পাথরকে আইনের আওতায় আনছে আমাদের বাংলাদেশ পুলিশ প্রশাসন কিংবা সেনাবাহিনী আর র্যাব বাহিনী। এখন কথা হচ্ছে এই সেনাবাহিনী আসলে কার কার? কারণ আমাদের তো মানে সর্বশেষ একটি আপনার ছিল, সেটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। যে আর যাই হোক ভাই, সেনাবাহিনী শেখ হাসিনা বুঝবে না, তারেক রহমান বুঝবে না, খালেদা জিয়া বুঝবে না, ডক্টর ইউনূস বুঝবে না, এনসিপি বুঝবে না, জামায়াত বুঝবে না, চরমোনাই বুঝবে না, কোনো দল বুঝবে না। সেনাবাহিনী বুঝবে সাধারণ জনগণের জানের নিরাপত্তা, ইভেন জানমালের নিরাপত্তা। তাহলে কোথায় দিল বাংলাদেশ সেনাবাহিনী, যেখানে সেনাবাহিনীর গুলিতে আপনার নিহত হয়েছে 4 জন? এটাই কি জানমালের নিরাপত্তা? হ্যাঁ, এটাই কি জানমালের নিরাপত্তা? কেন একজন ছাত্রলীগ যদি সেই নেতাকর্মী হয়েই থাকে কিংবা একজন সমর্থক হয়েই থাকে, সে যখন তার জান বাঁচানোর জন্য পানিতে ঝাঁপ দিবে, কেন সেখানে সেনাবাহিনীকেও ঝাঁপ দিতে হবে তাকে পেটানোর জন্য? কেন কেন পেটাতে হবে? তাহলে কি এখন বলবো না সমন্বয়দের মতো যে এই ডক্টর ইউনূসের মতো স্বৈরাচার ভূমিকা বর্তমানে আমাদের বাংলাদেশের, দুঃখ হলেও বলতে হয় যে সেনাবাহিনী পালন করতেছে, বলবো কিনা? তাহলে কি এটা আমার খুব বেশি অপরাধ হয়ে যাবে যদি এইভাবে বলি আমি? বাংলাদেশ সেনাবাহিনীগুলো কি করতেছে?
কি করতেছে কি? আমরা চাই আপনাদের ভূমিকা থাকবে অনেকটা রেফারির ভূমিকায়। আপনারা রেফারির ভূমিকা পালন করবেন। যদি কেউ অন্যায় করে, আপনার যে দায়িত্ব, আপনি যদি সে লাল কার্ডের যোগ্য হয়, আপনি লাল কার্ড দিয়ে তাকে শহীদ করে দিবেন বা তাকে শেষ করে দিবেন। সেই ক্ষমতা আপনাকে এই অন্তর্বর্তীকালীন সরকারই বলি তথাকথিত আপনাকে দিছে, সেই ক্ষমতাটা কি? ম্যাজেস্টেসি পাওয়ার। আর যদি কেউ হলুদ কার্ডের যোগ্য হয়, আপনি তাকে হলুদ কার্ড দিবেন। কিন্তু আপনি মানে নির্ধারিত একটা গোষ্ঠীর হয়ে, নির্ধারিত একটা টিমের হয়ে আপনি কাজ করতেছেন কেন? হ্যাঁ, আপনি এনসিপির হয়ে কাজ করতেছেন, এনসিপি কে রক্ষা করতেছেন, আর বাকি আদার্স সবাইকে আপনারা মানে ফাঁকা ফায়ার করতেছেন, গুলি করে হত্যা করতেছেন, লাঠি দিয়ে তার মুখটা একদম ঝলসে দিচ্ছেন। মানে কি নৃশংস অবস্থা আপনাদের ভূমিকা। এটাই কি বাংলাদেশ সেনাবাহিনী? যাই হোক, জাতিসংঘ কিন্তু এটা দেখবে। ইভেন আপনার চরম একটি বাস আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর জন্য অতি শীঘ্রই
গতকালকে গোপালগঞ্জে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে অনেক প্রশ্ন উঠেছে, পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। পুলিশের ভূমিকায় আমরা দেখেছি যে রমজান আলী নয়ন, সম্ভবত তার ডাক নাম নয়ন নামে এক যুবককে তারা প্রথমে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করার পরে 5 মিনিট পরেই তার লাশ ভ্যানে করে তার মামা নিয়ে যাচ্ছে, সেরকম ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। কিন্তু বাংলাদেশের কোনো গণমাধ্যমে এই ব্যাপারের যে ইনভেস্টিগেশন রিপোর্ট, সেই রিপোর্ট আসেনি। কেন পুলিশ হেফাজতে একজনের মৃত্যু হলো এবং পুলিশ হেফাজতে নেওয়ার পরে তাকে গুলি করলো কে, গুলি করে কাকে তাকে মেরে ফেললো কে? যখন তাকে গ্রেপ্তার করা হয়েছিল তখনই একজন পুলিশ সদস্যের তার উপরে চড়াও হওয়া এবং অ্যাগ্রেসিভ যে মোমেন্ট তার, সেগুলো প্রশ্নবিদ্ধ করেছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের লোকজন তার ছবি ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে যে এই ব্যক্তি নয়নকে হত্যা করেছে। এরকম নানা প্রচার প্রপাগান্ডা তো আমরা দেখছি, কিন্তু গণমাধ্যমের স্পষ্ট কোনো অবস্থান নেই, সরকারেরও কোনো স্পষ্ট বিবৃতি নেই। কিন্তু সেনাবাহিনী বিবৃতি দিয়ে তাদের অবস্থানটা স্পষ্ট করেছে। সেনাবাহিনী তার বিবৃতিতে বলেছে যে গোপালগঞ্জের পরিস্থিতির উপরে সেনাবাহিনীর বক্তব্য, জনসাধারণকে ধৈর্য ও সহযোগিতার আহ্বান। 17 জুলাই 2025 বৃহস্পতিবার আজকে সেই বিবৃতিটা তারা দিয়েছে। বলেছে যে গত 16 জুলাই 2025 তারিখে গোপালগঞ্জ জেলায় একটি রাজনৈতিক দলের জুলাই পদযাত্রার অংশ হিসেবে আহ্বানকৃত জনসমাবেশকে কেন্দ্র করে এলাকার একদল উচ্ছৃঙ্খল জনতা সংঘবদ্ধভাবে গোপালগঞ্জ সদর উপজেলায় সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে। এই ঘটনায় প্রাথমিকভাবে কয়েকজন পুলিশ সদস্য, সাংবাদিক আহত হন। এছাড়াও শহরের গুরুত্বপূর্ণ স্থাপনা, সরকারি যানবাহনে ভাঙচুর করা হয়, অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পরিস্থিতি দ্রুত অবনতি হওয়ায় বাংলাদেশ সেনাবাহিনী ও স্থানীয় পুলিশ তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপ করে এবং প্রাথমিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। উক্ত রাজনৈতিক সংগঠনের সমাবেশ চলাকালীন মঞ্চে পুনরায় হামলা চালানো হয় এবং একই সাথে জেলা কারাগারে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করা হয়। এমতাবস্থায় সেনাবাহিনী হামলাকারীদের মাইকে বারংবার ঘোষণা দিয়ে নিবৃত করার চেষ্টা করলে তারা সেনাবাহিনীর ওপর বিপুল সংখ্যক ককটেল ও ইটপাটকেল ছুড়ে হামলা করে। এক পর্যায়ে সেনাবাহিনী আত্মরক্ষার্থে বল প্রয়োগে বাধ্য হয়। অর্থাৎ সেনাবাহিনী বলার চেষ্টা করছে তাদের উপরে ককটেল নিক্ষেপ করা হয়েছে, ইটপাটকেল ছোড়া হয়েছে, তারা বাধ্য হয়ে বল প্রয়োগ করতে বাধ্য হয়েছে। পরবর্তীতে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ যৌথভাবে বিশৃঙ্খলাকারীদের ছত্রভঙ্গ করে দেয়। অতঃপর সেনাবাহিনীর সার্বিক তত্ত্বাবধানে পুলিশ সুপারের কার্যালয় গোপালগঞ্জে আশ্রয় গ্রহণকারী ব্যক্তিবর্গকে খুলনায় স্থানান্তর করা হয়। সর্বোপরি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পেশাদারিত্ব ও ধৈর্যের সাথে জননিরাপত্তা নিশ্চিত করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। বর্তমানে গোপালগঞ্জ জেলায় সার্বিক নিরাপত্তা পরিস্থিতি স্বাভাবিক। প্রশাসন কর্তৃক জারিকৃত কারফিউ চলমান রয়েছে। সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, র্যাব এবং প্রশাসনের অন্যান্য সংস্থাগুলো ঘনিষ্ঠভাবে সমন্বয় রেখে কাজ করে যাচ্ছে। গতকাল সকাল থেকে চলমান এই রাজনৈতিক সহিংসতা ও বিশৃঙ্খলায় গোপালগঞ্জ জেলার জনসাধারণ অত্যন্ত ধৈর্যের সাথে নিজেদের নিবৃত রেখে সেনাবাহিনীকে সহায়তা করেছেন। গুজব বা অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে ধৈর্য ধারণ এবং আইনশৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করার জন্য জনসাধারণকে বিশেষভাবে অনুরোধ করা হলো। বাংলাদেশ সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব, জননিরাপত্তা রক্ষায় সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ। সেনাবাহিনী যেটা মোদ্দা কথা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে তাদের উপরে ককটেল নিক্ষেপ করা হয়েছে এবং ইটপাটকেল ছোড়া হয়েছে। তারা এক পর্যায়ে বাধ্য হয়ে বল প্রয়োগ করেছে, অর্থাৎ সেনাবাহিনী বাধ্য হয়েছে বল প্রয়োগ করতে। সেনাবাহিনী এমনিতে এটা করতে চায়নি। এটাই যদি বাস্তবতা হয়ে থাকে তাহলে সবই ঠিক আছে, কিন্তু অনেকেই বিতর্ক তৈরি করছেন যে এটা আদতে বাস্তবতা কিনা নাকি ভিন্ন বাস্তবতা ছিল। সেনাবাহিনীর যে পজিশন নিয়ে গুলি করা, ডাইরেক্ট গুলি করতে বলা, এরকম ভিডিও ছড়িয়ে পড়াতে বেশি বিতর্ক তৈরি হয়েছে। একজনকে টেনে হেঁচড়ে তাকে বুট দিয়ে আঘাত করার ভিডিও মানে ছড়িয়ে পড়ার কারণে বেশি বিতর্কিত অবস্থা তৈরি হয়েছে। যদিও পরিস্থিতির বিবেচনায় হয়তো পরিস্থিতি বাধ্য করেছে, এমন পরিস্থিতি তৈরি করেছে আক্রমণকারীরা যে এই কর্মকাণ্ড করা ছাড়া সেনাবাহিনীর কোনো উপায় ছিল না। দর্শক, আপনার কি মনে হয় এই বিবৃতির মাধ্যমে সেনাবাহিনী কি আপনাদেরকে স্পষ্ট করতে পারলো যে তারা পরিস্থিতি বিবেচনায় বাধ্য হয়েছে এরকম কর্মকাণ্ড করতে, নতুবা তারা এরকম কর্মকাণ্ড করতো না? আবার সেনাবাহিনীর গুলিতে কেউ নিহত হয়েছে কিনা সেই ব্যাপারে তারা স্পষ্ট কোনো অবস্থান ব্যক্ত করেনি। মানে সেনাবাহিনীর গুলিতে কেউ নিহত হওয়ার ঘটনা ঘটেনি, এটাই হয়তো তাদের বক্তব্য।
গোপালগঞ্জের পরিস্থিতি এখনও স্বাভাবিক হয়নি। কিছুক্ষণ আগে টেলিভিশনগুলোতে যে স্ক্রল দেখা যাচ্ছে তাতে কারফিউ বলবৎ আছে। আগামীকাল যে কারফিউ আজকে পর্যন্ত ছিল সেই কারফিউ অব্যাহত থাকবে। কাল বেলা 12টা পর্যন্ত থাকবে, তারপরে 2 ঘন্টা বাদ দিয়ে আবার রাত 8টা পর্যন্ত বা পরদিন পর্যন্ত চলবে। এখানে বলা হচ্ছে 2 ঘন্টা শিথিলের পর দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ফের কারফিউ। তার মানে 12টা থেকে 2টা পর্যন্ত শুধু শিথিল থাকবে, তারপর আবার সন্ধ্যা পর্যন্ত চলবে। এই হলো পরিস্থিতি এবং তারপরের পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে বিতর্ক বেশ ঘনীভূত হয়েছে যে কতখানি প্রশাসনিক ব্যর্থ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন এই ঘটনার এই পরিকল্পনা বা এই ধরনের যে একটি পরিস্থিতি তৈরি হবে কেন টের পেল না। এখানে একজন উপদেষ্টা যিনি কালকে মনিটরিং করেছেন তিনি আবার বলছেন গোপালগঞ্জে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভালো ভূমিকা পালন করেছে। হ্যাঁ, সেটা তো বটেই, জীবন রক্ষা হয়েছে কিন্তু অন্তত নেতাদের, কিন্তু 4 জন মারা গেছে, ব্যাপক সহিংস ঘটনা ঘটে গেছে, সেটা তো অবশ্যই ভালো না, তবে প্রাণ রক্ষা করতে পেরেছে এই জন্য ভালো ভূমিকা। গোপালগঞ্জের সহিংসতা প্রাণহানির ঘটনা তদন্তে কমিটি গঠন। আর স্বরাষ্ট্র উপদেষ্টা খুব ভালো কথা বলেছেন বা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। গোপালগঞ্জের ঘটনায় গোয়েন্দা তথ্য ছিল, তবে এত পরিমাণ হবে সেই তথ্য ছিল না। এইটাই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, যার কারণে এখন কারফিউ প্রলম্বিত হচ্ছে।
এবং ইতিমধ্যে প্রথম আলো সহ বেশ কিছু গণমাধ্যমে যে রিপোর্টটা এসেছে তাতে দেখা যাচ্ছে যে এই ঘটনা একেবারেই পরিকল্পিত। অর্থাৎ এনসিপির যে কর্মসূচি হবে গোপালগঞ্জে, মার্চ টু গোপালগঞ্জ, এটা জানার সাথে সাথেই গোপালগঞ্জের বিভিন্ন উপজেলা থেকে, গ্রামগঞ্জ থেকে আওয়ামী লীগ তার কর্মীদেরকে সংগঠিত করে। কর্মীদের ব্যাপক উপস্থিতি এবং সেই সঙ্গে শহরের যেই গোপালগঞ্জের যারা আওয়ামী লীগ সমর্থক শুভাকাঙ্ক্ষী তারাও একজোট হয়ে যায়। ফলে একটা ভয়াল পরিস্থিতি তৈরি হয়, যেটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো রকমে প্রাণে রক্ষা করতে পেরেছে এবং তাদের যে সামরিক যান, সাজোয়া যানের ভেতরে ঢুকে তাদেরকে গোপালগঞ্জ থেকে বের করে এবং বের করতে যেও তাদেরকে কঠিন অবস্থা ফেস করতে হয়। প্রথমে পৌর পার্ক থেকে যখন রওনা দেয় তখন পুরো বহরে প্রায় 15টি গাড়ি থাকার পরেও রক্ষা করতে পারেনি পুলিশ। পরে সেই গাড়িগুলি ঘুরে পুলিশ সুপারের কার্যালয়ে আসে, পরে পুলিশ সুপারের পুরো কার্যালয়টা অবরুদ্ধ হয়ে যায়, সেনাবাহিনী এসে উদ্ধার করে। এখন কেন এই পরিস্থিতিটা তৈরি হলো? এই যে গ্রামে গঞ্জ থেকে যে তারা সংগঠিত করলো, এরকম যে একটা পরিস্থিতি হবে এবং সেটা কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে বিভিন্ন সংস্থা আছে, এনএসআই আছে, এসবি আছে, ডিবি আছে, তারা কেন বুঝতে পারলো না? এটা কিন্তু একটা অজানাই থেকে গেল। একটা ভয়াল ঘটনা থেকে কোনো রকমে রক্ষা পেয়েছে যারা ঢাকা থেকে যারা সারা দেশে পথসভা করছে বা তাদের যেই লং মার্চ চলছে, সেই লং মার্চটা যে সেখানে এমন একটি পরিস্থিতির মধ্যে পড়বে সেটা একেবারেই অকল্পনীয় ছিল। কালকে সবার যে সংখ্যা ছিল তাতে ভয়ঙ্কর কিছু ঘটে যেতে পারত। সেখানে গণমাধ্যম কর্মীরা পর্যন্ত টার্গেটেড ছিল। অর্থাৎ মানে আক্রমণটা এমন ছিল যে তাদের দিকে যারা ক্যামেরা মানে ছবিগুলি তুলছিল সেই তোলাটাও পর্যন্ত তারা বরদাস্ত করতে পারছিল না, এমন একটি অবস্থা। এবং বৃষ্টির মতন যে ইট পাটকেল পাথর, আর্মি মানছিল না, তারা পুলিশ মানছিল না, এইরকম একটি অবস্থা যে তৈরি হবে কেন এটা টের পায়নি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যে তাদের কাছে পর্যাপ্ত গোয়েন্দা রিপোর্ট কেন ছিল না। যেহেতু সকালবেলায় ঘটনা ঘটে গেছে, ফলে সময় ছিল যে যাতে এনসিপি নেতারা আর গোপালগঞ্জের মধ্যে না ঢোকে, সেটাও কেন বাধা দেওয়া হলো না, সেটাও একটা প্রশ্ন। এখন যারা অন্যায় করেছে তাদেরকে গ্রেপ্তার করা হবে, সব কিছু ঠিক আছে, কিন্তু অনেক বড় অঘটন ঘটতে পারত এবং যেই পরিমাণ চাপটা নিতে হলো সেনাবাহিনীকে, অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থার কর্মীদেরকে, এটাও অকল্পনীয়। এখানে এক সাংবাদিক প্রশ্ন করছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শৃঙ্খলা রাখতে পারেনি, এ সংক্রান্ত এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, আপনিও তো অনেক কিছু বলতে পারেন, যার যার বক্তব্য শেষে দেবে। তিনি বলছেন যে গতকাল যে ঘটনা ঘটেছে তা সবাই দেখেছে, নির্দেশনা দেওয়া হয়েছে ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে সেজন্য সব ধরনের সতর্কতা নেওয়া হবে। এখন ওই জায়গার পরিস্থিতি স্বাভাবিক, 25 জন আটক হয়েছে এবং অভিযান চলছে। এখন সেখানে যে অবস্থাটা, এখন যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে, দিনভর দফায় দফায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ, ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং আওয়ামী লীগ এবং নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা যে যুক্ত ছিল, কতজনকে মানে আসলে চিহ্নিত করা যাবে? এটা একটা বড় ধরনের একটা চ্যালেঞ্জের মধ্যে পড়ে গেল সরকার বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এটার শেষটা পরিণতিটা কী হবে? নাকি 2-3 দিন পর বিষয়টা মানে ধামাচাপা পড়বে বা আর এটার কোনো গুরুত্ব থাকবে না, তারপর আবার যখন কি কোনো বিরোধী দলের কোনো প্রোগ্রাম হবে তখন আবার হামলা চলবে। এর আগে কিন্তু ঘটেছে, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা মারা গেছে, সেনাবাহিনী পুলিশ গাড়ি পোড়ানো হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু যারা এই ভয়ালভাবে অপরাধ সংঘটিত করছে তাদেরকে কিন্তু নিয়ন্ত্রণ করা যায়নি।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের অবস্থা বেশি একটা ভালো না, আর এরই মধ্যে এবার জাতিসংঘ থেকে বাংলাদেশে বার্তা এসেছেন, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ সেনাপ্রধান কঠিনভাবে ফেঁসে গেছেন। দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা স্পষ্ট আলোচনা শুনতে পারলেন। তো এই সম্পর্কে আমি আর নতুন করে কিছু বলতে চাই না। আপনাদের যদি কোনো মতামত থাকে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আবার কোনো আপডেট নতুন নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।